হ্যাঁ সালামুকুম স্যার কেমন আছেন স্যার আজকে আলহামদুলিল্লাহ আপনি কেমন ভালো আছেন স্যার আমি আপনাকে একটু আগেও বলেছিলাম এখানে একটা সমস্যা হচ্ছে হয়তো আপনার অফিসটা একটু বুঝতেছে না যখন ওয়ার্ক পারমিট টা দেই স্যার ওয়ার্ক পারমিট বিডা থেকে যখন আমরা রেকমেন্ড করি স্যার তা এনএসআই মেন জবটা হইলো টু লোকেটেড ফ্রম এ সিকিউরিটি অ্যাঙ্গেল আর আমরা করতেছি আমাদের একটা লেড আউট পলিসি না থাকলেও আমাদের থার্ড পার্টি যারা অনেক জায়গা হয় কি স্পেশালি আপনার সফটওয়্যার কোম্পানিগুলিতে তারা এখানে কন্ট্রাক্ট গভর্নমেন্টের কন্ট্রাক্ট অন্য কন্ট্রাক্ট পায় তারা কিন্তু এজ ওয়ার্কার দে নট ডাইরেক্ট ওয়ার্ক পারমিট পিপল হিসাবে দেওয়ার তো একটা কোম্পানি আপনার সাথে দেখা করেছিল আমি আপনি টাইম দিলে সিভিল মিট ইউ আগেইন আসি স্যার স্যার ওটা আবার আপনি বলেছিলেন আমরা রিভিউ করে পাঠাইতে আমি হোম মিনিস্টারকে বলে আপনাদের কাছে রিভিউতে পাঠাই দিয়েছিলাম ওটা আপনারা আবার না করে দিচ্ছেন আপনারা করেছেন না অন দা বিডার কোন পলিসি নাই এটার ব্যাপারে ওটা তো আপনাদের দেখার ব্যাপার না পলিসি আমার আছে দ্যাট ইজ ইউসিদের সিকিউরিটি ক্লিয়ারেন্স আছে কিনা আর সিকিউরিটি ও নট সিকিউর ওটা তো আমার আমি হোম মিনিস্ট্রির সাথে বিডা বুঝবে স্যার ঠিক আছে স্যার এখন স্যার আমি আমি দু একটা আসপেক্ট আপনাকে বলি যে লোকটা ভাড়া দেখাচ্ছে তিরিশ হাজার টাকা বা তিন লাখ টাকার বাসায় থাকতেছে নট যে তিন লাখ টাকা যে বাসা থাকতেছে যেটার জন্য এডিশনাল সরকারকে পে করার কথা সে তো সেটা করছে না স্যার তো এটা দেখার দায়িত্বটা কার যে লোক হ্যাঁ স্যার এখন

লোক আগে আসছে সে 8 লাখ টাকার বেতনে ছিল এখন সে দু লাখ টাকার বেতনে এখানে চাকরি করতেছে তো বিদেশীদের এত দেশপ্রেমিকতা হয়ে যায় না যে আমার দেশে 8 লাখ টাকা বেতন ছেড়ে 2 লাখ টাকা কাজ করবে মানে আমাদের ক্ষেত্রে তো এইগুলো যখন অবজেকশন দিয়েছি তখন সে তার বেতন আবার বাড়ায় ছয় লাখ টাকা করেছে স্যার তো ওটা ঠিক এটা তাহলে আমরা বসি লেটস আমরা বসি কিন্তু পয়েন্ট ইজ দিস পয়েন্ট তোমরা করো একটু কিছু আপনি আপনার গানের উপরে তো নিতে পারেন না আমি আমরা না করতে পারবাই ভালো চলছি স্যার তবে এই প্রসেসে আমরা সরকারের রেভিনিউ আনে বড় একটা অংশ কোম্পানি যখন একটা লোক আনে তখন তার একটা বেতন ধরে যে তার এত টাকা বেতন এত টাকা এই করতে যদি আবার থার্ড পার্টি দিয়ে দেয় তাহলে এটাকে বিজয় একটা পলিসিতে আমাদের দিয়ে দিক যে না এশিয়া করলে সে

আমরা কাজ আহ আপনার এখন যে হোয়াট ইজ ইউর টিউ আর আপনার থেকে যে সিকিউরিটি ক্লিয়ারেন্স জন্য আসে। হ্যাঁ এতদিন তো এটা তো দিন থেকে করে আসতেছে আপনার তো আমরা রেফারেন্স কি আমরা এটা দেখি যে সে সরকারের মানে আহ প্রথম কথা হচ্ছে যে সিকিউরিটি পার থেকে থেকে তার এমনি তার আহ কোন নিরাপত্তা হুমকি না দুই নম্বর হচ্ছে যে কোনো ব্ল্যাঙ্কলেস্ট এ আছে কিনা জি স্যার দুই নম্বর হচ্ছে সিকিউরিটি পারপেক্টিভে সে সরকারের কে ফাঁকি দেখি দিয়ে কোনো জায়গা থেকে সরকারের গতি করছে কিনা এটা